সন্ধ্যার নাস্তায় যদি এইরকম একটা সুন্দর মুচমুচে আলুর নাস্তা থাকে তাহলে আর কি লাগে বলেন তো? এটা খেতে যে এতটাই মজা, আপনার বাড়ির সকলে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে যদি আপনি একবার এটা তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ান। আর এই নাস্তাটা বানাতে কিন্তু বাড়তি কোনো ঝামেলা নেই, একেবারে খুব সহজ উপায়ে খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাটা বানানো যায়। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Shila's kitchen-এ। তো আজকের এই নাস্তাটা বানাতে লাগবে কিন্তু আলু। তো এখানে কিন্তু আমি কিছুটা আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুগুলো কিন্তু এরকম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আলুগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আলুর গা থেকে যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু সব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু আলুর দাম একেবারেই কম, তাই এই সস্তায় আলু পেয়ে কিন্তু আপনারা সবসময় বাড়িতে এরকম ধরনের নাস্তা তৈরি করে খেতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আলুটা আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে এরকম করে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা কিন্তু ম্যাশার দিয়েও সুন্দর করে ম্যাশ করে নিতে পারবেন। তো আমার হাতের কাছে কাঁটা চামচটা ছিল তাই দিয়ে কিন্তু সুন্দর করে এটা ম্যাশ করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া প্রায় 1 চামচের মতো। এখন এখানে চাট মশলা দিচ্ছি 1 চামচ, আর দিচ্ছি হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচের গুঁড়াটা আরও একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে কাঁচামরিচ ব্যবহার করব, তার জন্য কিন্তু একটু কম দিয়েছি। তো এখানে কিন্তু এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি কিছুটা, আর সাথে দিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু এখানে আমি 3 চামচের মতো ব্যবহার করেছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এটা ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এখন এটা কিন্তু একটু সময় ধরে মাখিয়ে নিতে হবে। যদি এটা আঠালো ভাব না হয় তাহলে কিন্তু এখানে আপনারা একটু চালের গুঁড়া দিতে পারেন। তারপরে কিন্তু এভাবে মাখাতে মাখাতে এরকম সুন্দর একটা আঠালো ভাব হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ সময় ধরে মাখাতে মাখাতে এটা একেবারে সুন্দরভাবে আঠালো ভাব হয়ে এসেছে। এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিচ্ছি। আর এটা একটা সুন্দর ডিজাইন দেওয়ার জন্য কিন্তু আলুর ডো থেকে একটু করে এরকম করে নিয়ে হাতের সাহায্যে কিন্তু এরকম হালকা চ্যাপটা করে দিয়ে মাঝ বরাবর এরকম চামচ দিয়ে গোল করে নিচ্ছি। একটু দেখে বুঝে নেন, মানে অল্প করে এরকম করে নিয়ে গোল করে মাঝ বরাবর একটা চামচ দিয়ে গোল করে নিচ্ছি, তাহলে কিন্তু এর সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এটা যখন তৈরি করবেন হাতে কিন্তু একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে আর হাতের সাথে লেগে যাবে না। আমি কিন্তু একটা একটা করে বানিয়ে এভাবে তেলে দিয়ে দিচ্ছি আর এগুলো এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন যেগুলো কিন্তু এখানে আগে আগে লাল হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আমি তেল ঝরিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি বাকি সব নাস্তাগুলো সুন্দরভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ঝটপট তৈরি হয়ে গেল মজার এই আলুর নাস্তাটা। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর, আর এটা কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা যদি আপনারা সস বা কোনো চাটনির সাথে খান তাহলে তো কোনো কথাই নেই। যারা এখনও এই নাস্তাটা বানাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই নাস্তাটা বানিয়ে দেখবেন। এটা খেতে কিন্তু দারুণ মজা, আর এটা কিন্তু বাড়ির সকলের খুব বেশিই পছন্দ হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশেই থাকবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।